অরিজিনাল কালারের গাড়ি, একবারে গাড়ি পাড়াপাড়ি নাই, কোনো কাটাকাটি, ভিতর দেন একবারে অসাধারণ ফ্রেশ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে দেখাম একটা এক্সিও দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে registration, limited version, projection headlight এবং ডিভিডি ব্যাক ক্যামেরা এবং অ্যান্ড্রয়েড সেট সহ অসাধারণ ব্যঞ্জুর কালার একটা অরিজিনাল কালারের গাড়ি, একবারে গাড়ি পাড়াপাড়ি নাই, কোনো কাটাকাটি, ভিতর দেন একবারে অসাধারণ ফ্রেশ, একবারে নতুন মতন, ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়ার, লিমিটেড ভার্সন, এই যে অ্যান্ড্রয়েড সেট দেন, Android set, D V D, back camera, navigation, limited ভার্সনের অরিজিনালি তেলের গাড়ি, সাথে পাবেন এলপিজি ফ্রি।
ওকে,
ভিতর দেন পুরো মাখন, পুরা মাখন।
একদম মাখন,
আর পিছনে সাইড দেন একবারে অসাধারণ ফ্রেশ, একবারে অসাম। আর পিছনে ব্যাক লাইটগুলো দেন একবারে অরিজিনালি প্যাকেট একটা গাড়ি। দেখেন পিছনে সাইড দেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা প্যাকেট গাড়ি। ব্যাকলাইটটা খোলায় দাও এবং পিছনে সাইড দেন অরিজিনাল অবস্থা দেন একবারে ফ্রেশ, সাথে পাবেন এলপিজি, এই যে এলপিজি, হ্যাঁ এলপিজি করানো আছে।
এলপিজি করা,
গাড়ি খুবই ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এবং গাড়ি বাম সাইড দেন অসাম একটা গাড়ি, একবার ভিতর দেন একবারে সেই সুন্দর গাড়ি, একবারে মাথাটা নষ্ট গাড়ি, গাড়ি দেখলেই পছন্দ হওয়ার মতো গাড়ি।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়ার, একবারে biscuit colour, D V D, back camera, navigation original অবস্থায় আছে। গাড়ি ইঞ্জিন দেখলে একা আরো মাথা নষ্ট, সেই সুন্দর গাড়ি, একবারে অসাম একটা গাড়ি, গাড়ি দেখা মাত্রই পছন্দ হবে। লিমিটেড ভার্সনের গাড়ি, আর দেন একবার ইঞ্জিন দেন, ফোর জেনারেশন এলপিজি করা আছে, একবার মাখন, একবার ফ্রেশ।
একদম মাখন।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, লিমিটেড ভার্সনের, D V D, back camera, navigation, Android set এবং ইঞ্জিনিয়ার সহ লিমিটেড ভার্সন, প্রজেকশন লাইট। দাম পড়বে লোকা পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। আজকের প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।